আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল বইনাইন অকল আছো বালা? আলহামদুলিল্লাহ, আমিও আছি বালা। আজকে বানাইমু রে বইনাইন অকল লাজানিয়া। লাজানিয়া বানাইরাম আমি। ইনো 1 কিলো কিমা, এর বাদে একটা মিডিয়াম সাইজর পিয়াজ আমি চপ চপ করি কাটিয়া থইছি, টু ক্লোভ রসুন থইছি, বাদে 1 teaspoon chilli flavour, half teaspoon oregano, half teaspoon parsley, half teaspoon গোলমরিচর গুঁড়া, এর বাদে 2 table spoon tomato puree, এর বাদে হয়তো ইনো আমি থইছি লাজানিয়া সস থইছি, এটা অইলো গি 440 গ্রাম, ওকে, লাজানিয়া সস। আর এটা টমেটো সস থইছি, টমেটো সসও 450 গ্রাম, ওকে, লাজানিয়া খাই। ও, চিজ আছে আমার ইনো 900 গ্রাম, কিন্তু আমি 900 গ্রাম চিজ দিতাম না, আমি হাফ রে আমি ইয়ে করি দিমু, গ্রেট করিয়া হাফ চিজ দিমু। ওকে, তার লগে থাকউক্কা বইনাইন অকল। ওকে, আমি রান্না বওয়াই। হান্ডিটা গরম অই গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। মানে আমি 2 টেবল স্পুন অয়েল দিলাম। ওকে, অয়েলটা একটু গরম অই যাক। গেছে, এখন আমি রসুন দিলাম, যে টু ক্লোভ রসুন কাটিয়া থইছি, রসুন দিলাম। ওকে। ওকে, বাদে আমি পিঁয়াজ দিলাম। আমি একটা মিডিয়াম সাইজর পিঁয়াজ থইছি, আমি পিঁয়াজটা দিলাম। লবণ দিলাম আমি 1 টিস্পুন। পেঁয়াজটা একটু নরম অই যায়। পেঁয়াজ একটু নরম অই গেছে, এখন আমি এক এক করি মশলা দিলাম। আমি ইনো কইছি 1 টিস্পুন চিলি পাউডার থইছি, দিলাইলাম। হাফ টিস্পুন অরগানি দিলাইলাম, হাফ টিস্পুন পার্সলি দিলাইলাম, হাফ টিস্পুন ব্ল্যাক পেপার দিলাইলাম। টমেটো পিউরি যে, এই টমেটো পিউরি 2 টেবল স্পুন। তারপরে কিমা, কিমা তো আমি ইনো কইছি 1 কিলো। কিমা হানি দিলাম।
বালা বালা করি লাড়বা, একবারে মশলার লগে মিক্স করিবা বালায় কিমারে। আর যদি <coughs> লবণ কম হয়, আপনারা লবণ দিতা পারবা আরও। আমি যে পরিমাণে রান্ধলাম, আমি ই পরিমাণে দিছি। আপনারা তো আরও বেশি, 2 কিলো দি করতা চান, সকলতা আরও বেশি করি দিবা। ইনো আমার 1 কিলো কিমার কারণে আমি অতটুকু দিছি। ওকে, একটু কিমা জাল অউক অখন। দেখি, কিমাটা এখন জাল অই যার। কিমাটা অই গেছে। এখন আমি এটার মাঝে দিমু টমেটো সস দিমু। আমি আগে তো হয়েছে, আমি টমেটো সস দিছি 450 গ্রাম আস্তা টমেটো একটা জার দিলাম। আপনারা টমেটোরে ব্লেন্ড করিও সস দিতা পারবা, না কিনে আইনা দিতা পারবা। আমি এটা কিনে আনছি। যে কোনো শপো মিলে, যে কোনো শপর মাঝে মিলে। ওকে, আস্তা এটা দিলাইছি আমি। এখন আবার বালাই জাল অউক সসর লগে। দিয়ে দিই। শেষ দেখি। ইনশাল্লাহ অই গেছে কিমা রান্না। আপনারা মাঝে মাঝে লাড়িয়া দিবা, যে ওলাখান একটু থিক অই গেলে নামাই দিবা, অউ দেখউক্কা। বুঝছেন নি? একবারে ড্রাই করবা না আপনারা, একটু ঘনর লাখান অই গেলেই এই আগুনটা মারি দিবা দরকার। আমার অই গেল কিমা রান্না করা। এখন তো আমি আর একটা কুকারে দিয়া আমি আর একটা হান্ডি বওয়াইমু। অই গেল বইনাইন অকল কিমা। ওই দেখউক্কা, কিমাটা রান্না অই গেল। আপনারা একবারে বিরান করইন না জানু, কিমারে একটু লসলসা রাখইন জানু। ওই দেখউক্কা, আমি কিলা রাখছি, আমি দেখাইলাম আপনারারে, ওই দেখউক্কা। ওকে, এখন কিমা রান্না অই গেল, কিমার হান্ডিটা নামাইয়া অন্য চুলো নেই কি, এখন আমি ই চুলার মাঝে আমি আবার উতরাই গরম পানি দিছি। ওকে, পানিটা উতরাক, এর পানির মাঝে আমি 1 টেবল স্পুনর লাখান অয়েল দিলাম, দেখউক্কা। 1 table spoon oil দিছি, আর একটু লবণ দিমু আমি। হাফ টিস্পুনর লাখান লবণ দিলাম। মানে একটা বাবল আইলে বাদে দিয়ে আমি ওই যে lasagna শিট অকল থইছি, আমি শিট দিমু। আপনারা যে ট্রে দিতা, ট্রের পরিমাণে যতখান ততখান লাগে অতখান দেইন জানো। আমার ইনো যয়টা লাগবো আমি অতখানই দিমু, আমি আর বেশি নষ্ট করতাম নায়।
ভাঙ্গি গেলেও কিচ্ছু অইতো নায়, আপনারা আগলস আগলস তুলবা, ভাঙ্গি গেলে আবার সুন্দর করি কিমা বুয়ানির সময় লাগাই লাগাই দিলা, কিচ্ছু অইতো নায় ভাঙ্গি গেলে। ভাঙ্গি গেলে নষ্ট অই যাইবো, ইটা মনে করইন না জানো। তো এই দেখউক্কা অই গেছে। এখন আমি তুলি, এক দুই তিন, এক এক করি আমি তুলি। ওকে, তুলি আমি একটা ট্রের মাঝে রাখলাম। একটা একটা করি দিলে মনে হয় ভালোই হয়, একটা করে দিই। ভালো। পুরা 2 থাকি 3 মিনিট করবা আপনারা। যদি ভাঙ্গি যায় তার বাদেও কিচ্ছু অইতো নায়, বারবার কইরা ভাঙ্গি গেলেও কিচ্ছু অইতো নায়। আপনারা আবার সুন্দর করি বইয়া বইয়া দিলাইবা। ওকে, কিচ্ছু অইতো নায় ভাঙলে। তার সময় যে কোনোটার মাঝে একটার উপরে আরেকটা আরেকখান করি থইন না জানো, কিন্তু আবার চোট লাগি যাইব। সেপারেট সেপারেট করি থইতে অইবা। সেপারেট করি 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 একটা ট্রের মাঝে মেলি মেলি রাখি দিলা। শীট অকল অই গেলে লগে লগে আপনারা কিবা যে ট্রের মাঝে দিবা, ট্রেটা রেডি করি রাখি দিবা। দিবা সুন্দর করি দিন যেন লাখান বইয়া বইয়া এখানে ঠান্ডা অইলে একটার লগে আরেকটা একবারে জোড়া লাগি যায় ফট করি। ওকে, এখন তো আমি এক লেয়ার করি দিছি, এখন আমি কিমা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি যে আপনারারে দেখাইতাম যে আমি white sauce, white sauce হইতো মানে 440 গ্রাম অন হোয়াইট সস দিলাম। এটা এখন আমি চিজ দিলাম। চিজ দেখউক্কা, অত বেশি দিতাম না চিজ, থুড়া দিমু চিজ। আমি তো দেখাইছি, আমি কতখান চিজ আমি গ্রেট করি থইছি, আমি তো দেখাইছি আপনারারে। আরবার আমি ইয়ে দিলাম, শিট দিলাম। সন্দেহ করইন না যেন, আমার আতত সবটা ধুয়া, কিমাও ধুয়া। আমি না ধুইয়া কুনু কিচ্ছু করি না, বইনাইন অকল। দিলাইলাম, আর একটা লেয়ার দিলাইলাম, ওকে।
শেষ, অখন আমি ওভেনো দিমু। ট্রেটা আমি ওভেনো দিমু, কিন্তু মাইক্রো ওভেন নায়, আমার কুকারর ওভেন। ওভেনর মাঝে গ্রিলও আছে, ওভেনও আছে। অখনকু আমি গ্রিলর মাঝে দিমু, 10 থাকি 15 মিনিট রাখমু। আর গ্রিলর আগুনটা আমি রাখমু, হিট রাখমু আমি 200। ওকে, কেনে আমি না তো রুটিটা তো ইয়েটা, শিটটা তো আধা কুক করা, বাট বেশি সময় লাগতো না, খালি চিজটা একটু মেল্ট অইয়া একটু গোল্ডেন কালার ধরতো। ওকে। বইনাইন অকল, রেডি করি লইলাম আজকের লাজানিয়া। ওকে, আপনারা একবার ট্রাই করি দেখবা, আপনারা ট্রাই করি দেখবা সকলে। তার বালা থাকউক্কা বইনাইন অকল, আমি তো ফুল রেসিপি কই দিলাম সকলরে। আমি নিজে নিজে একটু ট্রাই করিলাই পয়লা, তখন সময় বইয়া কষ্ট করছি না নি, আমি নিজে নিজে একটু ট্রাই করিলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা অইছে বইনাইন অকল, আপনারা একবার ট্রাই করবা। ওকে, আল্লাহ হাফিজ, তার বালা থাকউক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।